সবুজ শস্যে ভরা মাঠে বাতাসে দোল খাচ্ছে সোনালি রঙের ধান গাছ। মোমো ধানের গন্ধে ভরে উঠেছে চারদিক। বগুড়ার মাঠে এখন চলছে আউশ ধান কাটার মৌসুম। হাসি মুখে ধান কেটে ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। সবুজ পাতার ফাঁকে উকি দিয়ে বাতাসে দুলছে সোনালি রঙের কৃষকের স্বপ্ন আউশ ধান। মোমো ধানের ঘ্রাণে ভরে উঠেছে পুরো মাঠ। কেউ ধান কেটে ঘরে তুলছেন, কেউ বা কাটার প্রস্তুতি নিচ্ছেন, আবার কেউ ব্যস্ত মাড়াইয়ের কাজে।
হ্যাঁ, মোটামুটি এবার ধান মোটামুটি খুব ভালো হয়েছে। বৃষ্টির সিজন ভালো তো, যার কারণে ধান খুব ভালো হয়েছে আর কি। আগামী তো আল্লাহ দিল বেচারা আরও পনেরো দিন আগে লাগাবো, যাতে পূজার ছুটির আগেই যাতে কাটা যায়।
সঠিক সময়ে বৃষ্টিপাত আর অনুকূল আবহাওয়ার কারণে এবছরে আউশ ধানের বাম্পার ফলন হয়েছে বলে জানিয়েছেন কৃষকরা। এতে কমেছে সেচের খরচ আর ভালো দাম পাওয়ার আশায় মুখে হাসি ফুটেছে কৃষকদের।
এমনি তো এখন মনে করেন যে ধান তো সবগুলা আকবর দিলে সেটা তো ভালোই দেখা যাইতেছে, আবার নোমলা দিলে সেটা তো এক পুরিয়া ধান। হ্যাঁ, ফলন আল্লাহ দিলে খুব হয়েছে।
এবার একটু ফলন ভালো হয়েছে, বিঘে তিরিশ গুণ হবে। আমরা আগামীতে ধান লাগাবো।
হ্যাঁ, বেশি হবো, আচ্ছা বেশি হবো ফলন। এবার মনে করেন যে গতবার থেকে এবার ফলন বেশি হচ্ছে।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী চলতি মৌসুমে বগুড়ায় প্রায় বারো হাজার সাতশো হেক্টর জমিতে আউশ ধান চাষ করা হয়েছে। এতে প্রায় ষাট হাজার মেট্রিক টন ধান উৎপাদনের আশা করছেন বিভাগটি। ভালো আবহাওয়া আর বাম্পার ফলনে আনন্দিত কৃষকরা এখন অপেক্ষা ন্যায্য মূল্যের। তাদের আশা, পরিশ্রমের সোনালী ফসল যেন হাসি ফোটায় পরিবারে। Atikul Islam Atik, news desk, Bogura live.